আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়েরা, কেন আছো তোঁয়ারা? আবারও চলি আইস্যি Fatema Bangladeshi Oman vlogs. তো এই আজি উগ্গো ছোট্ট vlog লই চলি আইস্যি। দেখতে লাইগ্গুন রান্না বান্না শুরু অই গেইয়ে অলরেডি। তো এই তিতা হারলা মাখা দি ফেলাই দি, চেনাই চেনাই গরত মধ্যে তেল ফরিবো। এই দিনর কি দরহার, তেলও হম লাইবো, মজাও অইবো। এল্লে গরি জুইতে যারা তো হয়, তারা তো হইত ফারো, যারা ন হয়, তারা হইত ন ফারো। তো তোঁয়ারা যারা হইত ন ফারো, ইতারা এল্লে গরি হম তেল দি বা জৈতুন তেল, হরগো তেল দি হাইলে আরো ভালা, কিন্তু আঁই তো সয়াবিন তেল দি গরি। তো এল্লে গরি মাখি মাখি সুন্দর গরি, যত মাখিবে তত রস হস বাইর অইবো। আতর ভিতরে বেক রস হস মজা। তুই যদি আত দি ন মাখো, তইলে মজা ফাইতে ন। আর যদি চামিচ দি স্টাইল গরি এনে যদি গিয়া গরো, তইলে তো ইন মজা ন অয়। তো আঁই ফারত বুয়াই দি আস্তে গরি ছোটো গরি ছোটো গরি এনে এলাই নই যাক, ইন্দি নাস্তা হাইতাম বইচ্ছি, মিডা আলু, মিষ্টি আলু গুরা থাকতে আঁর মা বউত সিদ্ধ গইত্তো এইল্লে সকালবেলা আঁরারে হাবাইতো। তো আঁর ঘরত তো এইল্লে ফলরে হাবাইতাম চাইর, ফল হাইতো ন চায় বাজি, বিদেশর মাটিতে যাই ফানলার। আঁরা বাংলাদেশর মাটিতে আঁরা তো বেক্কিন ভালা লাই। তো লাল আলু সিদ্ধ গইজ্জি, আঁর তো গম লার, আঁই হাইর, আঁই হাইর, বেক্কুনে হার, ফলে কিন্তু হাইতো ন চায়। তো এই বন ভাজি লই বাটার দিয়েনে চা বানাই। তো এই সন্ধ্যার টাইমত ইন নাস্তা, ইন এই দে সাদা সাদা গুয়াছি, হন দেশর হই ন ফারি। কিন্তু এনে দেখতে বড় সুন্দর, একবারে রূপচন্দা হাইন্দে ফলেরি। বুঝছো না? বুতুরা আবার লেদা ফুকে তুত্তুরে। তো এহান লেদা ফুকে তুত্তুরে দে, এমন চাইলাম দে উনুত লেদা ফুক টুক নাই, এনে মিডাও আছে, গম আছে, ভালা আছে। দোয়ানর সামনে আইন্নি বুলি হয়, তইলে ই হদে চ, উনো বলে লেদা ফুকে তুত্তুরে চ। তো আঁইও চাইলাম দে দিন লেদা ফুক নাই। উনো এই দে বিলেল্লাই মাছ, বিলেল্লাই, উনো এই দে উমো মাছ। আঁরা উমো মাছ হই, কে কেরেল্লা মাছ হয়, আবার দেশর মধ্যে বলে জাটকা হয়। বউত দিন ধরি দেশত ন যাই তো, আলবাস্তা হই ন ফারি। ইন্দি আবার ধুই ফেলাই দি ডাইলচিনি। তো ডাইলচিনি ইন ধুইয়েনে লই সুন্দর গরি, হদিন ডাইলচিনি চ, ইন হগিন। ওই মাইনষর নানি, মাইনষে মধুর মানুষ উদ্দি দেখতে মদার গাছর মতো, ভিতরে একবারে নরম তো দিলে এল্লে ডাইলচিনি। তো ধুই ফেলাই, ধুইয়েনে ফুয়াই ফেলাই, ফুয়াই লাইলে অর্ধেক হাম ঝামেলা হমি যাইবো। তো এই ঝামেলা হমি যাইলে এলা সুরু সুরু দি দি রান্ধি ফেলাইতে যাইবো। ইন্দি আবার তরমুজ হাড়ি লই, ফরান এক্কান দরফরার। তো এই গরমর ভিতরে আতাল্লাই তরমুজ একটু হাইলে শান্তি লাগিবো আতাল্লাই। মাইয়রে হইতে তরতরি গরি তরমুজ লই হাইয়ে নজি ফরানান বাঁচাই। তো আজি এদ্দুর, তোঁয়ারা বেক্কুন ভালা থাইক্কো, সুস্থ থাইক্কো।